যেন তারেক রহমানের মতো একই রকম নিরাপত্তা এবং প্রোটোকল চাওয়া জানা আবদুল্লা মোহাম্মদ তাহের আমরা এটা নিয়ে আলোচনা করেছি যে জামাতের একটা দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছিলেন দেখা করে নির্বাচন কমিশন নিয়ে নালিশ জানাচ্ছেন এবং নির্বাচন কমিশনকে নিয়ে নালিশ প্রধান উপদেষ্টার কাছে জানা জানানো যায় না এই ব্যাপারটাও তাদের জানা ছিল না বা এটা তাদের জ্ঞানে নেই যাই হোক বেরিয়ে তিনি একটা তারা একটা সংবাদ সম্মেলন করেন সেখানে যেন তাহের কী কী বলছেন একটু পড়ি তারপর এটা নিয়ে কথা বলতে চাই কয়েকটা গত দুই তিন দিন দুই তিন সপ্তাহ ধরে আমরা লক্ষ্য করছি কোনো একটি নির্দিষ্ট দলের প্রধানকে সরকারও প্রধানকে নিয়ে সরকার ও প্রশাসনের মধ্যে এক ধরনের বাড়াবাড়ি চলছে তাকে অতিরিক্ত সিকিউরিটি এবং প্রোটোকল দেওয়া হচ্ছে এতে নির্বাচনী মাঠে যে সমতল ভূমি ভূমিকার প্রশ্ন ছিল সেটি ক্ষুণ্ণ যেটা সমতল ভূমি হবে হয়তো উনি ভূমিকা বলেছেন তিনি বলেন অন্য কাউকে অধিকতর নিরাপত্তা বা প্রোটোকল দিলে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু একটি অন্যতম প্রধান রাজনৈতিক দল হিসাবে সমভাবে বাংলাদেশ জামাতে ইসলামের আমিরকেও একই ধরনের আচরণ ও প্রোটোকল দিতে হবে যদি এর প্রত্যয় হয় তবে জাতি এই নির্বাচন কমিশনকে পক্ষপাতমূলক আচরণের জন্য দোষী সাব্যস্ত করবে এটা নিয়ে মিম টিম শুরু হয়ে গেছে দারুণ সব কার্টুন এআই দিয়ে বানানো হচ্ছে যৌক্তিকভাবেই মানে ফার্মটা আমরা খেয়াল করি জামায়াতের আমিরকে একই রকম নিরাপত্তা এবং প্রোটোকল দিতে হবে কারণ যেন তারেক রহমানকে ওটা দেওয়া হচ্ছে ওই যে বললাম মানে আমরা স্কুলে থাকতে এটা করতাম আমার ওটা চাই কারণ ওর এটা আছে এগুলো খুবই খুবই শিশুতোষ ব্যাপার আমি আসলেই সন্ধি আর আজকালকার শিশুরা সম্ভবত আরও অনেক স্মার্ট আমি আমার ভাই বোনদের বাচ্চাদেরকে দেখে বুঝি যে তারা সম্ভবত এগুলো এখন আর চায়টায় নাও ভাবে জামায়াতের আমিরের যদি নিরাপত্তার সত্যিকার সমস্যা থাকে জামাতে ইসলামী এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে এই নির্বাচনে অনেক পেছনে থাকলেও দ্বিতীয় প্রধান রাজনৈতিক দল সুতরাং তার আমির যদি সত্যিকার অর্থে জনাব তারেক রহমানের মতো নিরাপত্তা ঝুঁকিতে থাকেন তাহলে তাকে একই রকম নিরাপত্তা এবং প্রোটোকল দেওয়ার পক্ষে আমি এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই কিন্তু যুক্তি হচ্ছে তারেক রহমানকে কেন দিচ্ছে তাই আমাকে দিতে হবে এই দলটা নাকি দেশ চালাবে আর আমি আরেকটা কথাও আগে বলেছিলাম এটা আমার কাছে গুরুত্বপূর্ণ আবার একটু উল্লেখ করে রাখি এরা ভুলে যান এই নিরাপত্তা প্রটোকল আদতে তারেক রহমানের মারাত্মক ক্ষতি করেছে বিএনপির মাথায় বিএনপির ঘটে এটুকু বুদ্ধি আছে প্রয়োজন না থাকলে তারা এটা নিত না যেন তারেক রহমানের মোবিলিটি সিরিয়াসলি রেস্ট্রিক্টেড হয়ে গেছে বাইশ তারিখ থেকে যে ক্যাম্পেইন শুরু হবে জামাত দীর্ঘদিন থেকে কাজ করছে জামাদের আমি আমির সারা দেশ ঘুরে বেড়াতে পেরেছেন এই পাঁচ আগস্টের পরবর্তী সময়ে কিন্তু যেন তারেক রহমান তো পারেননি সো এই আঠারো উনিশ দিনের যে সময় আছে সে সময় তিনি কতটুকু কতটুকু ঘোরাফেরা করতে পারবেন তার নিরাপত্তা প্রোটোকলের কারণে ক্ষতিকর হয়ে গেছে আমার কাছে মাঝে মাঝে মনে হয় বিএনপির উচিত এটা বলা যে আমাদের আমিরকে তারেক রহমান না তারেক রহমানের চেয়ে বেশি নিরাপত্তা এবং প্রোটোকল দেওয়া হোক ওনারা বুঝতে পারেন না এই নিরাপত্তা এবং প্রোটোকল আদতে এই নির্বাচনের সিজনে ক্ষতি করে জামাতের হয়ে ভাড়া খাটার প্রশ্নটা আমার আমি করার আগে এটা একটা ভিত্তি আছে সেটা হচ্ছে এনসিপি থেকে পদত্যাগকারী ডক্টর জাবিনের একটা দীর্ঘ স্টেটাস এই ধরনের একটা পারসেপশন আমাদেরকে দিয়েছে ইনফ্যাক্ট তিনি এনসিপি তিনি এনসিপির ভেতরে কি হয়েছে না হয়েছে তিনি আমাদের যে কারো চাইতে ভালো জানেন তাই তিনি যখন এই অভিযোগ করেন সেটাকে আমাদের গুরুত্ব দিয়ে দেখা উচিত হবে এবং সাম্প্রতিক সময়ে এনসিপির এই বক্তব্যটাকে আমরা এটার সাথে রিলেট করেই পড়তে পারি কি বলেছেন যেন আসিফ মাহমুদ সাজিব ভূঁইয়া তিনি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান এনসিপির একটা সংবাদ সম্মেলন করেছেন দুদিন আগে সেখানে তিনি ইসিতে ঘটা কয়েকটা ঘটনাকে উল্লেখ করেছেন এর মধ্যে তার ভাষ্যমতে দ্বৈত নাগরিকত্ব ঋণ খেলাপি এসব ইস্যুতে ইসি পক্ষপাতিত্ব করছে বিএনপির দিকে বিএনপির ছাত্র সংগঠন ব্যাপারে বলা যায় কারণ সরাসরি ছাত্র সংগঠন এখন রাজনৈতিক দলের হতে পারে না ছাত্রদল এসির বাইরে তাদের এক ধরনের সমাবেশ করেছে তাদের কিছু দাবি দাওয়া পেশ করেছে তারপরে তাদের আমি যেন বাসিফদ সচিবের বক্তব্যে দেখলাম বিএনপি মহাসচিবের নেতৃত্বে একটা দল গিয়েছিল তাদের সাথে পনেরো মিনিটের কথা বলে অনেক বেশি সময় ব্যয় করেছে এবং এরপর নাকি সব রায়টায় পাল্টে যাচ্ছে এসব নানান অভিযোগ মানে নির্বাচন কমিশন নিরপেক্ষ না এ ধরনের একটা অভিযোগ করার পর তিনি যেটা বলছেন সেটা আমি একটু পড়ি যদি এরকমভাবে নির্বাচনের কার্যক্রম সামনের দিকে যেতে থাকে তাহলে আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এই নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করতে পারবে না এই পরিস্থিতিতে এসে আমরা এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবো কি না এটাও পুনর্বিবেচনা করার সময় এসেছে বলে মনে করছি বাংলাদেশে এনসিপি কে রাজনৈতিক দল হিসাবে গ্রো করতে দেওয়ার কোনো স্কোপ জামাতের অন্তত ছিল না কারণ একটা মধ্যপন্থী দল যেটা তৈরি করেছে গণভ্যুত্থানের সামনে সারিতে থাকা তরুণরা সেটা যদি দাঁড়িয়ে যায় জামাতের দ্বিতীয় দল হওয়ার স্বপ্ন ধ্বংস হয়ে যেতে পারে বাংলাদেশের মানুষ জামাতের মতো দলের রাজনীতি পছন্দ করে না তাই দীর্ঘদিন এই দলটাকে নানা ফর্মে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে একটা সময় প্রকাশ্য এক্স শিবিররা ছিলেন পরে তারা এনসিপি গঠনের সময় বেরিয়ে যেতে বাধ্য হন কিন্তু জামাতের তো গুপ্তসুপ্ত ব্যাপার আছে সেই গুপ্তসুপ্তরা রয়ে গেছেন এবং এনসিপিকে শেষ পর্যন্ত জামাতের সাথে মিশিয়ে তার রাজনৈতিক ভবিষ্যৎ ধ্বংস করা হয়েছে এবং প্রয়োজন মতো তাকে ব্যবহার করা হবে আমরা এহাই পথে শেষে পৌঁছাতেই পারি তাসনুমা জাবিনের কথা বলছিলাম তিনি বেরোনোর পর একটা দীর্ঘ স্টেটাস দিয়েছেন সেই স্টেটাসে অনেক কথা আছে যে কেউ মনোযোগ দিয়ে পড়ে দেখবেন আমি বলতেই পারি যে অনেক কিছু এই দল এবং এই জোটে কি হয়েছে জানা যাবে তিনি যেটা আমি যে জায়গাটাকে হাইলাইট করতে চাই তিনি এনসিপি জামায়াতের সাথে গেছে এই ব্যাপারটা চাইতে গুরুত্ব দিয়েছেন উনি পুরো প্রসেসটাকে পরিকল্পিত বলছেন মানে তার ভারসাম্যতে এটা একটা সাজানো নাটক এই যে বিএনপির সাথে আলোচনা করছে বা আমরা একা নির্বাচন করব মনোনয়নপত্র বিক্রি করছে এই যে যাবতীয় কর্মকাণ্ড এগুলো সবগুলোকে তিনি পরিকল্পনার পাঠ বলছেন মানে এগুলো করে কাজ হবে না শেষ পর্যন্ত তারা জামাতের সাথেই যাবেন এবং এমন সময় ঘোষণাটা হবে যখন স্বতন্ত্র প্রার্থী দেওয়ার জন্য আর আসলে ওই যে ওয়ান ভোটার ভোটারের সিগনেচার প্রয়োজন হয় সেটার জোগাড় করার স্কোপ থাকবে না একটু অফ টপিক হল বলে রাখি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের জায়গা থেকে আমরা এটাকে এই জায়গা থেকে সরিয়ে আনা যে এক পার্সেন্ট এটাকে বিরাট অন্যায্য ব্যারিয়ার আমরা মনে করি এটা আমরা অনেক কমিয়ে আনার প্রস্তাব করেছিলাম কিন্তু অবিশ্বাস্যভাবে সেটা রাখা হয়নি যাই হোক যেটা বলছিলাম তাসনুভার বক্তব্য হচ্ছে এনসিপি যে জামাতে যাবে এটা পরিকল্পিত ছিল তাহলে সেই পয়েন্ট অফ ভিউতে আমরা বলতে পারি এনসিপি আদতে জামাতের একটা কৌশলগত মানে পরিকল্পনার অংশ এনসিপি তৈরি এনসিপিকে এভাবে গ্রো করানো এনসিপিকে এখন জোটে রাখা এবং এনসিপিকে প্রয়োজন মতো ব্যবহার করা সেই জন্যই বসে না সোকর ভাড়ায় খাটানোর মতো ব্যাপার ভাড়া কি ভাড়া হচ্ছে কিছু সিট দেয়া। এনসিপি কি এখন এই নির্বাচনের ব্যাপারে তার সংশয় দেখিয়ে সরে যাওয়ার কথা ক্রমাগত বলতে থাকবে জামাতের জন্য এই কথাটা বলা খুব সোজা না জামাত একটা দল যে তার ভাষ্য মতে ক্ষমতায় চলে যাবে বা আমাদের অনেকেরও এই ধরনের একটা বোধ আছে কেউ কেউ জিতে গেছে এটা বলার চেষ্টা করছেন এমন বিএনপি কি দায়িত্বশীল বিরোধী দল হবে ধরনের ভিডিও টিডিও কেউ বানাচ্ছেন যাই হোক ওই সব কথার না ঢুকি তো যেটা বলতে চাইছিলাম যে জামাত এখন যেহেতু সে ক্ষমতার ফাইট দিতে চায় সে নির্বাচন থেকে সরে যাবে এটা তার পক্ষে বলা সোজা না তাই এনসিপিকে দিয়ে কথাটা বলাচ্ছে এটা সুবিধা হলো এনসিপির এই ব্যক্তিদের মোটামুটি কিছু ট্র্যাকশান এখনও মিডিয়াতে আছে ডক্টর ইউনুস এখনও ছাত্র ছাত্র করেন তরুণ তরুণ করেন তরুণ বলতে উনি জেনারেলি বলেছেন কিছুদিন আগে যে তারা নির্বাচিত হয়ে যেতে পারে কিন্তু উনি কাদেরকে আদতে তরুণ মনে করেন সেটাও আমরা বুঝি এনসিপির তরুণদেরকে তিনি মিন করেন যারা তার ভাষায় তার চাকুরিদাতা তো তাদের যেহেতু কিছুটা ট্র্যাকশন আছে তাদেরকে দিয়ে এই বক্তব্য দেওয়ানোর প্রচেষ্টা চলতেই পারে সেটা আমরা এভাবেই পড়বো এনসিপির আমি মনে করি মানে তাদের অলরেডি যতটুকু ক্ষতি হয়েছে ইমেজের জামাতের সাথে গিয়ে সেটা জামাতের হয়ে জামাতের বক্তব্য যেগুলো জামাত দিতে চাইছে না সেগুলো প্রক্সি হয়ে সে মাঠে দিচ্ছে এটা তার ইমেজ আরও ক্ষতিগ্রস্ত করবে এনসিপিকে এটা ভাবছে আমার মনে হয় ভাবছে না এনসিপির মধ্যে নিশ্চয়ই কোনো একটা অংশ আছে যারা এই কাজটাই করার জন্য আগে থেকে প্ল্যান করে এনসিপিতে ছিল এনসিপিতে থেকেছে এনসিপির হয়ে কাজ করে যাচ্ছে